কতদিন ধরে এই আবাদ করেন, চাষাবাদ করেন এটা?
এই লটকন বাজারজাত যখন শুরু হয়েছে তখন হচ্ছে আপনার আমাদের আজকে 15-20 বছর যাবৎ বাজারজাত হচ্ছে, এমনকি দেশের গন্ডি পার করে বিদেশে রপ্তানি হচ্ছে। আমাদের এই লটকন নিয়ে মোটামুটি চাহিদা দিন থেকে দিন বাড়তেছে। আর যখন আমাদের এই লটকন অনেক আগে থেকে, কিন্তু এই 15-20 বছর আগে তখন বাজারজাত করার মতো কেউ চিন্তা করছে না, বাজারজাত হইব বা বাজারজাত করতে পারবো এই চিন্তা কেউ করছে না। কিন্তু এখন 15-20 বছর ধরে বাজারজাত হইতেছে, বাজারজাত করতেছে, দিনতে দিন চাহিদা বাড়তেছে। ইনশাল্লাহ আগামী তো আরো বাড়বো। আগামী তো আপনার সব লটকন গাছ, সব লটকন ব্যবসায়ীরই সফলতা পাইতেছে, এই জন্য এটার প্রতি সবাই ঝুঁকায় পড়তেছে। আমাদের অন্য অন্য কৃষির ক্ষেত্রে এখন লটকনের প্রতি ইয়া আর কি বেশি সবাই ঝুঁকায় পড়তেছে।
এইটার চাষাবাদ বৃদ্ধি করার জন্য আপনাদের কাছে কি অন্যান্য এলাকা থেকে মানুষজন আসে শিখতে, জানতে? এরকম কিছু?
এরকম আসে, চারা নিয়ে যায় বা করার ইচ্ছা আছে, চারা নিতেছে, কেউ করতেছে, দূর দূরান্তে, অনেক দূর দূরান্তে করতেছে। যেরকম আপনি পূর্ব অঞ্চল দিকে দেখলে, এই বর্ডার অঞ্চলে ওইদিকে অনেক লোকই আইসে আপনার চারা নিয়ে বাগান করছে, মোটামুটি ওরা স্বাবলম্বী হয়েছে।
কত বছর পরে এটা ফল ধরে চারা নেওয়ার আপনাদের কাছ থেকে?
এটা আপনার 2 বছর পর থেকে, চারা লাগানোর পরে 2 বছর পর থেকে আপনার টুকটাক আসা শুরু হইব।
2 থেকে 3 বছর।
লাগানোর পর থেকে?
জি, লাগানোর পরে 2 বছর পর থেকে টুকটাক আসা শুরু হইব।
ঠিক আছে ভাই, thank you.